নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুর ও ভৈরবী ব্রাহ্মণীকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাই। দক্ষিণেশ্বরের কালীবাড়ির তখনও তেমন একটা পরিচিত নয়। লোকের মুখে শুধু একটাই কথা, মন্দিরে এক ব্রাহ্মণ আছে, মাঝে মাঝে অদ্ভুত হয়ে যায় তিনি, কখনো কাঁদে, কখনো বা হাসে, আবার কখনো কখনো ঘন্টার পর ঘন্টা জ্ঞান হারিয়ে বসে থাকে। অনেকে ভয় পায়, কেউ বা সন্দেহ করে, কেউ বলে এসব ভেলকিবাজি, কেউ বলে বাড়াবাড়ি। ঠিক সেই সময় একদিন গঙ্গার ঘাট বেয়ে এলেন এক সাধ্বী। গেরুয়া বসন, তেজস্বী মুখ চোখ, তিনি ভৈরবী ব্রাহ্মণী। তিনি মন্দিরে প্রবেশ করেই থমকে গেলেন। সামনে বসে আছেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ। তার চোখ অর্ধনিমীলিত, দেহ নিথর, মুখে অপার্থিব শান্তি। হঠাৎই তার দেহ কেঁপে উঠল। মহাভাবের তরঙ্গে তিনি সম্পূর্ণ নিমগ্ন। ভৈরবী ব্রাহ্মণী স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পর ধীরে ধীরে বললেন, এ তো সাধারণ অবস্থা নয়, এ শাস্ত্রে বর্ণিত উচ্চতম সাধনা লক্ষণের প্রকাশ। পরদিন তিনি সঙ্গে করে শাস্ত্র আনলেন, একে একে পড়ে শোনালেন ভক্তির স্তর, ভাব সমাধি, মহাভাব। তারপর শ্রীরামকৃষ্ণের দিকে তাকিয়ে বললেন, আপনি কিছুই পড়েননি, তবু যা আপনার মধ্যে প্রকাশ পাচ্ছে তা শাস্ত্রের শেষ কথা। শ্রীরামকৃষ্ণ শিশুর মতন সরল হয়ে বললেন, মা গো, আমি তো কিছু জানি না মা। মা কালী যা করান তাই করি মা আমি। ভৈরবী ব্রাহ্মণীর চোখে জল এসে গেল তখন। তিনি বুঝলেন, যাকে মানুষ পাগল বলে তিনি আসলে ঈশ্বরের প্রেমে সম্পূর্ণ ডুবে যাওয়া এক মহাসাধক।
সেদিন দক্ষিণেশ্বরের আকাশে হয়তো কিছু বদলে গিয়েছিল, কারণ একজন সত্য সাধক আরেকজন সত্য সাধককে চিনে নিয়েছিলেন। জয় শ্রী রামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।